আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালা আছইন। ভিউয়ার্স সকল, আজকে নতুন একটা video লইয়া আইলাম আপনারার মাঝে। আর আজকে video দেখতা পারবা আপনারা আমার সব ধরনের চারা গাছ, সব ধরনের চারা গাছের আপডেট আজকে দিমু একসাথে। আর একসাথে আপনারার লাগি সব ধরনের আমার চারা গাছের আপডেট দেওয়া হইছে না। তো আজকে হইলো আমি রেকর্ড করলাম মের 2 তারিখ, সরি, আজকে মানে 3 তারিখ মের, 3 তারিখ মের আজকে আমি রেকর্ড করলাম। আপনারা দেখরা, দেখউক্কা, এগুন আমার পার্পল কালার কাঁচামরিচ যেগুলা, ওগুলা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সবে আল্লাহুম্মা বারিক কইবা দেখরানি। এটা যদি পট বদলাইতাম, তে অনেক আগে বড় হইল নে। দেখউক্কা, ডাল ছাড়া আরম্ভ করে দিছে সব টিনতে ব্রাঞ্চ অকল। আর ওই দেখউক্কা, এগুন হইল গিয়া আমার দেশি যে, ওগুন সাদা সাদা নাগ মরিচ, কাঁচামরিচ, আর এগুন হইল গিয়া পার্পল দেশিটা। আর এটা হইছে, কিতা, এটা লেমন ড্রপ। আজকে ই বছর ও ফার্স্ট রোপণ করছি। তো লেমন ড্রপর ওই একটা গাছও উঠছে, আমি চাইরটা বেশি মনে হয় রোপণ করছিলাম, আর একটা গাছ উঠছে, ওই একটাও আমার লাগি যথেষ্ট। ওই দেখউক্কা ফুল আইয়র। তো আমি কিতা করমু, ইটার আগা ভাঙ্গিয়া দিলাইমু। আপনারা যারা যারা গাছরে বেশি বুশি করতা চাইন, এরা ওলা আগা ভাঙতে পারবা। তো আমি ওই দেখউক্কা বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া অনো আগাটা ভাঙ্গিয়া ডালটা দিলাইমু আর কি। আমি রাখতাম না আগা, তো ওকা দুইটা ডাল ছাড়ছে, ওই দেখউক্কা বাদে আরও ডাল ছাড়ছে তিনটা। তো এখান ভাঙ্গিয়া দিলাইমু, একটা ভাঙছি, একটা রাখিলাইমু, সে দেখি পরে কিতা করি। তো ওলাখান করি আপনারা যদি আগা ভাঙতে চাইন, ও দেখউক্কা ফুল আইছে, দেখরানি, ফুল আইছে কাঁচামরিচ। তো কাঁচামরিচর ওলা আগাটা ভাঙ্গিলিমু আমি ফুল সহ। যদি মরিচ বেশি পাইতে চাইন, তাইলে ওলাখান করিয়া দিলেই তো হইবা, আগা ভাঙ্গিয়া ওলাখান করিয়া। দেখউক্কা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখরানি আপনারা, ওলা করিয়া আমি সবটিরে ওলাখান আগা ভাঙ্গিয়া আর কি দিলাইমু। আর এগু আমার আগর দেখছইন ধনিয়া, যেনে বাংলাদেশ থাকি আনছি ধনিয়ার গাছ, দেখউক্কা, এটা এখনো পট বদলাইছি না। আর কচু, এটাও পট বদলাইছি না, আপনারা দেখছইন। ওই দেখউক্কা আমার সব টমেটোর গাছ, ও দেখরা আরও আছে। ওই দেখইন আরও টমেটোর গাছ, এগুন বিফ টমেটোর, বিফ টমেটোরও ছয়টা গাছ হইছে, ছয়টা না পাঁচটা। আর এগুন সব অইল গিয়া, আর এটা সব এক জাত টমেটো। আর এই টমেটোগুলো হইলো বাইন টমেটো আর কি, দেখরানি আপনারা। তো সব বাইন টমেটো, আর এগুন হইলো বিফ টমেটো। এর মাঝে দেখউক্কা আছে ঝিঙ্গা। ঝিঙ্গা আমি 2 দিন আগে পট বদলাইছি। ঝিঙ্গা আরও আগে পট বদলাইলে আরও বড় হইল নে। ওই দেখউক্কা ঝিঙ্গার ফুল আওয়া আরম্ভ হয়ে গেছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। যে ছোট গাছ, ওইটা তো অত কুইক ফুল আইয়র নি ঝিঙ্গা, মাশাআল্লাহ। ওয়াও, এটা আমি কোন দিন রোপণ করছি? মার্চর 13 তারিখ, 18 তারিখ রোপণ করছি। আর এখন মে দেখউক্কা, মের 3 তারিখ ফুল আইছে। একবারে ছোট গাছ, দুই তিন পাতা ছাড়ছে। ভেরি গুড একটা কিতা আছে লাগের।
আল্লাহুম্মা বারিক, দেখি কিতা হয়। তো জিঙ্গা দেখরা আপনারা, জিঙ্গার ফুল আইছে। আরও আছে উড়ি, উড়ি আছে আলহামদুলিল্লাহ প্রচুর উড়ি, ওই দেখউক্কা আরও উড়ি। আর এগু আমার রোজটর গাছ, এখনো পট চেঞ্জ করছি না। দেখরা রোজটর গাছ একটা পানির মাঝে ভিজাই লাস্ট ইয়ার ডাল কাটিয়া রাখছিলাম, এখনো আছে। খালি তা খামর সময়ের অভাবে আর কি। তো আমি কুইক দেখাই না, বেশি লম্বা অই যাইবো আজকের ভিডিওটা, এমনিও একটু লম্বা অইবো আর কি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবা। আর এখানেও দেখরা আপনারা সব আমার ইয়েলো সাবমেরিন আর অরেঞ্জ সাবমেরিন, এগুলো হইলো ইয়েলো সাবমেরিন এসবগুলা, আর এগুলো হইলো অবিজিনর, ও সব অবিজিন, আর ওগুলো হইলো অরেঞ্জ সাবমেরিন, এসব অরেঞ্জ সাবমেরিন দেখরা আপনারা। আর দেখো আরও টমেটোর গাছ ওখানের মাঝে। আর এখানের মাঝে দেখরানি আপনারা আমার লাস্ট ইয়ারর ইয়েলো সাবমেরিন ফুল আইছে, প্রচুর ফুল আইছে, দেখউক্কা। আল্লাহুম্মা বারিক। আর বারা garden ও আমরা গ্রিন হাউস রেডি করার, তো গ্রিন হাউস রেডি অইয়া হারলে দেখাইমু আপনারারে। দেখো আমরা গ্রিন হাউস রেডি শুরু অর, তো গ্রিন হাউস রেডি করা অইয়া হারলে পরে দেখাইমুনে। এটা তো রেডি করা কিছু দেখানির নাই, এখন স্টার্ট অই গেছে অলরেডি। তো এটা রেডি অইয়া হারলে পরে দেখাইমু আপনারারে। সো ওই দেখউক্কা আমার ঘরর ভিতরর ছোট মিনি হাউসও আইলাম, নাম্বার 1 মিনি হাউস একটা, আর একটা মিনি হাউস দেখবা আপনারা। তো এখানোর মাঝে দেখরানি আপনারা, দেখউক্কা, সরি, আন্দাইর অই যেতে পারে একটু, কারণ আমি রইদ উঠছে আর উল্টা সাইড থাকি video করলাম। ওগুন হইলো উড়ির গাছ আইন, উড়ির গাছ আইন দেখউক্কা প্রচুর লম্বা অই গেছে। আর এটা আমি একটা বেডরুমর মাঝে করছি আর কি। আর ওই দেখউক্কা ইনোর মাঝে আরও নয়া কদুর গাছ আরও প্রচুর করছি, তো এগুলা উঠি গেছে। আর ও দেখউক্কা, এগুন হইলো ক্ষীরার, এগুন শশার গাছ। আর ইনো আছে আরও মরিচর, এটা মনে হয় নাগা, এগুলা নাগা না সাবমেরিন হইব। তো আমি লেখাটা আর তুকাইরাম না এখন। এই দেখউক্কা পুঁই শাক, আর ও আছে বাইঙ্গনর, লতা বাইঙ্গন। আর অনো আছে ফুরল, ফুরল, মরিচ আরও ফুরল, ঝিঙ্গা, আর হইল গিয়া আরও লতা বাইঙ্গন। তো সব লতা বাইঙ্গন, মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া। আর ওই দেখউক্কা আমার খনি, দেখরানি আপনারা কিলাখান রাখছি, উইন্ডোর ছিল। তো ওই লগে আমার কদুর গাছ, দেখরা আপনারা, আল্লাহুম্মা বারিক। তো ওগুলা বাক্কা এখন বড় অই গেছে ওগুন। দেখউক্কা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ কইবা আপনারা, দেখরানি আপনারা। তো এগুলা হইলো কদুর গাছ, কদুর গাছ খালি এগুলা নাই, আরও প্রচুর প্রচুর আছে। ও আরও কদুর গাছ, এখন গুল, ও সাইডটা উঠছে কদুর। আর ও আরও পুঁইশাকর আছে, এগুলো এখনো পট চেঞ্জ করছি না আর কি। তো ও দেখলে আপনারা আমার এই একটা রুমর উইন্ডো সিলর অবস্থা। আর আমার এটা তো সব সময় দেখুন আপনারা আমার কিতার মাঝে রাখি জানে উপরে, চেস্ট অফ ড্রয়ারর।
সো দেখতা পাররা আরও আমার বেডরুমর উইন্ডো সিল, দেখরানি প্রচুর গাছ মাশাআল্লাহ। দেখউক্কা কদুর, ইটা সব bangla কদুর, different type of bangla কদু। আর ওই দেখউক্কা একটা বাইঙ্গনর, এটা ইয়ালো অই গেছে, এগুলো কাম করা লাগবো এগুলোর উপরে। আর ওই দেখউক্কা আরও বাইঙ্গন, ওগুলা অইলো গিয়া কিরা। আর এগুলা নাগার গাছ দুইটা, একটা স্করপিয়ন আর একটা বাংলাদেশি। তো দেখরানি আপনারা কিরা, মাশাআল্লাহ খুব সুন্দর অইছে, রইদ পাওয়া ইনো। ইনো হয়তো রইদ পায়, গরম পায় প্রচুর। সো এখন দেখাইমু, ও আর একটা উইন্ডো ছিল বেডরুমর, আর একটা বেডরুমর উইন্ডো ছিল, দেখরানি কদুর গাছ, খালি কদু, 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 কদু খাইতে খাইতে মধু অইব। দেখরানি আপনারা একবারে সিফা পর্যন্ত গেছে দেখউক্কা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সব কদুর গাছ, কদুর গাছ, এটা সব ডিফারেন্ট ডিফারেন্ট কদুর গাছ। দেখো আমার garden। অইলো আমার আর একটা বেডরুমর উইন্ডো সিল, এগুলা প্রচুর বড় অইছে মাশাআল্লাহ। এগুলো রইদ পড়ে বিকালি বেলা, খুব সুন্দর রইদ পড়ে। আর এগুলা গাছ মাশাআল্লাহ বড় অইছে, দ্রুত বড় অইছে এগুলা। দেখরানি আপনারা, এটা আর একটা এক্সপায়ার বেডরুম। আর এন থেকে আমার garden দেখা যায়। তো দেখউক্কা, এখানে মাশাআল্লাহ, মাশাআল্লাহ প্রচুর বড় অই গেছে গাছগুলা, এখন রোপণ করা যাইব ইনশাআল্লাহ। এই সপ্তাহে চেষ্টা করমু দেখি কতটুকু করা যায়, একটু একটু করে রোপণ করা স্টার্ট করিলিমু আর কি। তো দেখরা আপনারা আমার কদুর গাছ আইন, কদুর গাছর বাহার। এখন আপনারারে লইয়া আইলাম আমার most of the <laughs> green house একটা ঘরর ভিতরে। দেখউক্কা আমার রুমর একটা কোনা নিছে গিয়াস্তা, এটা একটা মানে mini green house অই গেছে। দেখরানি আপনারা প্রচুর গাছ, কিতা আপনারারে দেখাইতাম আর কিতা কইতাম। মানে একটা রুমর ভিতরে এটা চিন্তা করা যায়নি, কতটা রুম আছে। তো যাই হোক, ওই দেখউক্কা, ওগুন অইলো গিয়া উড়ির গাছ, দেখরানি, এইসব অইলো উড়ি। আর এগুলা অইলো গিয়া আর কেরেলা, নাগা, তা নাগা, আর ওই দেখউক্কা বাইঙ্গন, এগুন অইলো নাগা আছে, এটা মানে আজি ছাড়া পিতা, এগুলা আজি ছাড়া পিতা, অনো আছে আরো আজি ছাড়া পিতা। আর ওই দেখউক্কা, এগুন অইলো গি নাগা সাবমেরিন, এগুন মনে হয় আজি ছাড়া পিতা, এগুনো আজি ছাড়া পিতা। দেখউক্কা ইয়ালো অই গেছে, দেখরানি ইতা পট বদলানির সময়র অভাবে, মেইন টাইমও যদি পট না বদলানি হয় তাইলে গাছর অবস্থা হয়। দেখউক্কা গাছর নিউট্রিশন কিচ্ছু পাইছে না, একবারে কোনো ভিটামিন পাইছে না গাছর মাঝে। ও কন্টেইনারর মাঝে দেখউক্কা, ও সাইজর কন্টেইনারও অতটা গাছ আছিল, কিলাখান থাকতো, তারার শরীরে মানতো কিলা, তো কিচ্ছু পাইছে না। এখন আলহামদুলিল্লাহ দেখউক্কা পট বদলানির পরে দেখরানি পাতা কালার চেঞ্জ অই যার। ইনশাল্লাহ এখন এক সপ্তাহের ভিতরে খুব সুন্দর গাছ অইব, দেখাইমু আপনারারে।
আর এগুলা আপনারারে দেখাইছিলাম বিচি রোপণ করতে সময়, এটা হইছে খাফরাঙ্গা উড়ি যেটা কই আমরা সিলেটিরা, তো ওটা হইলো খাফরাঙ্গা উড়ির গাছ। দেখউক্কা, যারা যারা দেখছইন না খাফরাঙ্গা উড়ির গাছ দেখতা পারবা, আর যারা দেখছইন এরা তো চিনইন, দেখে চিনতা পারবা। তো এগুলো খাফরাঙ্গা উড়ির গাছ। আর এটা হইলো গিয়া সাবমেরিন। আর এই দেখউক্কা আরও নাগার গাছ অকল বীজ লাস্টে রোপণ করছিলাম। তো এগুলা মনে হয় ফেব্রুয়ারির আর এপ্রিলও করছিলাম না, মার্চও এগুলা করছি, এগুলা মার্চর বীজ। তো এগুলা হইও দোকা করে দি বাদে দেখছি নাগার গাছ অর না, উপরে আরও কিছু করছিলাম, ও আরও উড়ি। আর ও হইল গিয়া আমার কুমড়ার গাছ, কুমড়ার গাছগুলাও দেখউক্কা পট না বদলানিয়ে লেট হয়ে গেছে, আর অত বেশি বড় অর না। তো ইনশাল্লাহ এখন পট বদলাইছি, এখন আশা করলাম এক সপ্তাহের ভিতরে আপনারারে দেখাইমু তারার চেহারা ছবি কিলাখান বদলিছে। আর এগু তো আমার গ্রো লাইট দেখরা, গ্রো লাইটটা আমি এবার লেটে অন করছি, আগে যদি অন করতাম তে আরও গাছ বড় হইল অনে। আইনো আছে সিসিংরার গাছ সব, এগুলো কালকে পট বদলাইছি। দেখউক্কা আমি মার্চ, এপ্রিল, মে তাইয়ারি পট বদলাইরাম। এই বছর আমি অত করে পড়ছি, সবর গাছ উছ দেখরাম যে বড় হয়ে যার। ও আরও আছে নাগা, আর ওই দেখো আরও কদু, দেখরানি আপনারা কদু, কদু আরও আছে নাগা। তো নাগা, প্রচুর নাগা মরিচ, কাঁচামরিচ, এগুলা গ্রিন কাঁচামরিচ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখরা আপনারা আমার গ্রিন হাউসর অবস্থা কিলাখান দেখছইন নি, মাশাআল্লাহ। তো আরও কিছু গাছ আছে, আর এই গাছগুলা দেখাই আপনারারে। সো, ওই দেখউক্কা, ওগুন হইল চিচিঙ্গা গাছ, এগুন বাথরুমর উইন্ডো সিলর মাঝে আনিয়া রাখছি। তো এগুন চিচিঙ্গা গাছ দেখরানি, এগুন তো কিতা লাগি হুতি যার, একটু জিও লাম্বা হয়ে গেছে বেশি, আর ইনো ডাইরেক্ট রইদ পাইলিছে সকালকুর, ওটার লাগি জিওর কালকে পট বদলাইছি মাত্র। তো আলহামদুলিল্লাহ, বাঁচবো আশা করলাম। আর এগুন আরও সাবমেরিন, সাবমেরিন প্রচুর গাছ হইছে, অনেকে চাইরা সাবমেরিন, তো বেশ করি পিস করছি চারা। সো ভিউয়ার্স সকল, কিলা লাগলো আমার মিনি গ্রিন হাউস? আমার ঘরর ভিতরে সব চারা অকল আপনারারে দেখাইলাম। চারা করার পরে আসলে আর আপডেট দেওয়া হইছে না প্রপার করি আপনারারে। আর এখানেও আজকে হইতে একটু দেখাইলাই, একটু লম্বা করিও video, আপনারা সব ধরনের আমার চারা গাছ দেখিলিলা। আর অনেক গাছ ছোটো রইছে, অনেকগুলা ঠিক আছে না বড় হইছে, দেখরানি। আর ওই দোকান আগার গাছ অবশ্য খারাপ হইছে না, মাঝে মাঝে বড় হইছে, মাঝে মাঝে ছোটো আর কি। ও আর পুঁই শাকর ই এক সপ্তাহ ইনশাল্লাহ, ইনশাল্লাহ হই যাইব। আর দেখরা আপনারা অনেকে তো রোপণ করে লিছেন, দেখরাম সবর video রোপণ করিয়া হারছেন বারা কতজনে garden ও। তো আমি আর কি সবর করে মনে হয় পড়ি গেছি এই বছর। যাই হোক, অসুবিধা নাই, আমি এমনিও মের পয়লা সপ্তাহ ওলাখান স্টার্ট করি রোপণ করা বারে। তো মে তো আর আইছে, এখন কদু গাছ রোপণ করতে করতে মরিচর গাছ আশা করলাম বড় অই যাইব এগুলাও। আর প্রথম যেগুলা দেখছইন এগুলা তো এমনিও দেখছইন বড় অই গেছে। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কিলা লাগলো জানাইবা, আমার গাছগুলা দেখতে কিলা অইছে, আপনারার গাছগুলা কিলা অইছে সব জানাইবা আর কি। তো সব ভালা থাকুকা, সুস্থ থাকুকা, নিরাপদে থাকুকা, সেফে থাকুকা, ও কামনায় আমি বিদায় নিরামগি। কথা অইব অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওত। আল্লাহ হাফিজ। আর নেক্সট আপনারারে একটু দেখাইলাই গ্রিন হাউস কতটুকু অইছে। সো আপনারা মিস করিলিছইন, আর একটা গাছ দেখাইতাম মনে নাই, ওই দেখউক্কা, এটা অইলো আমার লাস্ট ইয়ার 3 বছরর গাছ। এটা দেখরানি কত বড়, আর এখন রইদ পাই আর ফুল প্রচুর দিছে, ফুল গাছ দেওয়া আরম্ভ করি দিছে, মরিচ ধরা। তো ফুল দিয়া প্রচুর মরিচ ধরের, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখরানি পটর মাঝে মাটি নাই, পট এক জোড়া ছোটো পট। আর ওই দেখউক্কা কত বড় গাছ অইছে, আলহামদুলিল্লাহ। সরি, একটু ক্লিয়ার দেখরা না আপনারা এখান থাকি। এখনো চলের কাম, রোজর কামলা তাড়াতাড়ি কাম করইন না, পয়সা নাই, না পয়সা নাই। সো আজকে ও পর্যন্ত, আল্লাহ হাফিজ।